আমি বলতে চাই উনি আর চেষ্টা করলেও সারা জীবনে অর্ধেক লায়লাও জন্ম দিতে পারবেন না, ক্রিয়েট করতেও পারবেন না, বা এভাবে তৈরি করে নিতে পারবেন না। কারণ এক একজন মানুষ ইউনিক এবং আমিও একজন ইউনিক একটা মানুষ। আমি যেরকম পারবো না মামুনের মতো কাউকে গ্রুম আপ করতে, সেরকম উনিও ওটা পারবেন না, ওটা উনি হুজুগে পড়ে বলে ফেলেছে।
আপনি কি মামুনকে জন্ম
অবশ্যই না, অবশ্যই
কনফিডেন্স আছে?
অবশ্যই না বলেছি। মামুনকে কেন জন্ম দিতে হবে আমার? সে তার নিজস্বতায় আছে, সে তার মতো আছে।
আজ
মামুন যদি আবার আপনার হৃদয়ে টোকা মারে তখন কি করবেন?
এটা যে মারবে না এটা তো আমি জানি, সো এই যেটা মারবে না, যেটা হবে না সেটা নিয়ে বলে কোনো লাভ নাই।
কেন হবে না, মানে কোন কনফিডেন্স,
এটা আমি যেহেতু মামুনকে চিনি 4 বছর থেকে এবং জানি তার কি ধরনের মন মানসিকতা হয় আছে, সাধারণ জীবনযাত্রায় চললে এটা কখনোই সম্ভব না যদি না আল্লাহ তাআলা চায়।
আচ্ছা আপু, মামুনকে এখন দেখা যাচ্ছে না, মামুন এখন কোথায়?
আমি জানি না তো, আমার সাথে তো নাই, অনেক 9 মাস হয়ে গেছে আমার সাথে নাই।
দেখতে ইচ্ছা করে কিনা সরাসরি
আমার দেখতে ইচ্ছা করলেও আমি দেখে ফেলি, যে
কিভাবে,
কিভাবে দেখেন?
ভিডিও দেখি,
আচ্ছা, এমনি সরাসরি।
সরাসরি দেখা সম্ভব না, তার সাথে আমার কোনো রকম যোগাযোগ নেই।
আপনি একটা বলেছিলেন, অনেক সময় বলেন যে মামুন আপনাকে মিস করে, এটা আপনি কনফিডেন্সের সঙ্গে আপনি বলেন।
এটা আমি কনফিডেন্সের সাথে এখনো বলতে চাই যে মামুন আমাকে মিস করে এবং সে যতদিন বেঁচে থাকবে সে আমাকে মিস করবে।
মানে কেন বিশেষত্ব?
কারণ আমি এটাও বলেছি যে আমি ওকে এতটা ভালোবেসেছি, এতটা আদরে রেখেছি, এতটা যত্নে রেখেছি, এটা সম্ভবত ওর প্যারেন্টসও ওকে এভাবে আদর যত্নে রাখতে পারেনি। যে ধরনের আরাম বা যে ধরনের কমফোর্টনেস সে আমার কাছে পেয়েছে, না চাইতেই পেয়েছে, মেঘ না চাইতেই বৃষ্টি পেয়েছে, এই ধরনের ব্যাপার। এই জিনিসগুলো আসলে আমাদের সাধারণ মানুষের লাইফে সহজে আসে না।
আপু আপনি আপনি দাঁড়ান দাঁড়ান।
আপু আপনি যেটা বললেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপু যেটা বললেন যে মাও এত ভালোবাসেন, তো মা এক জিনিস আর আপনি এক জিনিস, মানে আপনার সম্পর্ক কি?
আমি বলেছি প্যারেন্টস হয়তো এতটা আরাম ওকে দিতে পারেনি নানা রকম পারিপার্শ্বিকতার কারণে।
মানে মায়ের ভালোবাসা আর আপনার ভালোবাসা পার্থক্য কি?
না, মায়ের ভালোবাসা তো সেটা একটা রাস্তার ভিখারির মাও যে কিছুই দিতে পারবে না, সেখানে মায়ের ভালোবাসাটাই আলাদা। মায়ের ভালোবাসার সাথে কোনো কিছুর তুলনা চলে।
যেটা বলছিলেন যে আমি
আমি বলেছি যে ওকে আমি যে ধরনের আরাম দিয়েছি, যে ধরনের কমফোর্ট দিয়েছি, যে ধরনের সুযোগ সুবিধা দিয়েছি, এটা আসলে একটা সাধারণ মানুষের স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন, আমারও খুব ইচ্ছা করে যে আমাকে কেউ এভাবে যত্নে রাখুক। ওই যত্নটা মামুনকে আমি ছাড়া আমার মনে হয় না জীবনে ওকে আর কেউ দিতে পারবে।
বেশি ভালোবাসা কি আপনি কাল হয়ে দাঁড়ালো?
বেশি ভালোবাসা কাল হয়ে দাঁড়ায়নি আসলে। আসলে হচ্ছে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, মানুষ বুঝতে পারে না যে আমি আসলে জীবনের কোন পর্যায়ে যে কোন ডিসিশনটা নিব, বা মানুষের চাহিদা বেশি হয়ে যায় যে আমি ঠিক আছে, যেটা হয় না যে ওই যে সোনার ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস, আমি বেশি ডিম পাওয়ার লোভে আমি পেটটা কেটে ফেললাম, তো এটা ওর ক্ষেত্রে এটাই হয়েছে।
সেলিমের মাইক্রোফোনটা একটু সরাও তো, তোমরা খালি মাইক্রোফোন প্রচারের জন্য।